বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া, এর মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলবে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বুখারী শরীফ কিতাবুল আম্বিয়া এর মধ্যে হাদিসটা এসেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলবে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক জায়গায় শুধু নবীর নাম ধরে আল্লাহ সেদিন ডাক দিবেন, গরম হইয়া ডাক দিবেন।
এক জায়গায় শুধু নবীর নাম ধরে আল্লাহ সেদিন ডাক দিবেন, গরম হয়ে ডাক দিবেন।
সেদিন আল্লাহ খুব গরম থাকবেন হাসরের ময়দানে।
সেদিন আল্লাহ খুব গরম থাকবেন হাসরের ময়দানে।
আইনা জাব্বারুনা আইনা মুতাকাব্বিরুন, পৃথিবীতে শক্তিশালীরা কোথায়, অহংকারীরা কোথায়, বড়াইকারীরা কোথায়?
আইনা জাব্বারুনা আইনা মুতাকাব্বিরুন, পৃথিবীতে শক্তিশালীরা কোথায়, অহংকারীরা কোথায়, বড়াইকারীরা কোথায়?
যারা খোদা দাবি করছো, নমরুদ, ফেরাউন, হামান, হ্যাঁ, এরা খোদা দাবি করছে না?
যারা খোদা দাবি করছে, নমরুদ, ফেরাউন, হামান, হ্যাঁ, এরা খোদা দাবি করছে না?
কথা কন না। সেদিন আল্লাহ খুব গরম থাকবে যে যারা রুবুবিয়ত দাবি করেছ, আমি রবকে নিয়ে টানাটানি করছো, তারা আজকে কোথায়?
সেদিন আল্লাহ খুব গরম থাকবে যারা রুবুবিয়ত দাবি করেছো, আমি রবকে নিয়ে টানাটানি করছো, তারা আজকে কোথায়?
30,000 বছর, 50,000 বছর বয়ে চলে যাবে, কেউ কোনো কথা বলবে না, আমার নবী সিজদায় পড়ে থাকবে।
30,000 বছর, 50,000 বছর ভয়ে চলে যাবে, কেউ কোনো কথা বলবে না, আমার নবী সিজদায় পড়ে থাকবে।
ইয়া মুহাম্মদ, আল্লাহ ডাক দিয়ে বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইরফা রাসাকা, আপনি আপনার মাথা তোলেন।
ইয়া মুহাম্মদ, আল্লাহ ডাক বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইরফা রাসাকা, আপনি আপনার মাথা তোলেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি হাসরের ময়দান আজকে এই আয়োজন করেছি আপনি নবীর শান বোঝানোর জন্য, আপনি নবীর সেজদা দিয়ে আমাকে খুশি করার জন্য না, আপনি আজকে আমার পাশে বসে আমাকে খুশি করাবেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি হাসরের ময়দান আজকে এই আয়োজন করেছি আপনি নবীর শান বোঝানোর জন্য, আপনি নবীর সেজদা দিয়ে আমাকে খুশি করার জন্য না, আপনি আজকে আমার পাশে বসে আমাকে খুশি করাবেন।
আজকে আপনি আমার পাশে বসে আপনি আমাকে খুশি করাবেন, সেই কারণে হাসরের ময়দান আমি দিয়েছি।
আজকে আপনি আমার পাশে বসে আপনি আমাকে খুশি করাবেন, সেই কারণে
আল্লাহু আকবার বলেন। ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, আপনি মাথা তোলেন।
ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, আপনি মাথা তোলেন।
ওয়াসালতা ইরফা রাসাকা ওয়াসালতা ওয়াসফা তুসাফা, আপনি হাবিব, আপনাকে সাফায়াতের ভার দিয়ে দেওয়া হলো।
ওয়াসালতা ইরফা রাসাকা ওয়াসালতা ওয়াসফা তুসাফা, আপনি হাবিব, আপনাকে সাফায়াতের দিয়ে দেওয়া হলো।
আপনি যাকে সুপারিশ করবেন তাকে আমি আল্লাহ আজকে সাফায়াত দিয়ে জান্নাত দিয়ে দিব।
আপনি যাকে সুপারিশ করবেন তাকে আমি আল্লাহ আজকে সাফায়াত দিয়ে জান্নাত দিয়ে দিব।
আর যেরকম সুবহানাল্লাহ। এই কারণে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূলুল্লাহর 10 বছরের খাদেম ছিলেন, কেউ কেউ বলেন 12-13 বছরের খাদেম ছিলেন।
ছিলেন, কেউ কেউ বলেন খাদেম ছিলেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর মধ্যে পাওয়া যায়, আনাস ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ শুনো, আমি যখন একবারে ছোট, আমি আমার নবীর কাছে খেদমতের জন্য গিয়েছি।
পাওয়া যায়। আনাস ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ শুনো, আমি যখন একবারে ছোট, আমি আমার নবীর কাছে খেদমতের জন্য গিয়েছি।
আমি যখন গিয়েছি, আমার বাবা মা দেখে আমাকে মেরে মেরে নিয়ে আসতে চেয়েছিল যে মোহাম্মদের খেদমত তোর করা লাগবে না।
আমি যখন গিয়েছি আমার বাবা মা দেখে মেরে মেরে নিয়ে আসতে চেয়েছিল যে মোহাম্মদের খেদমত তোর করা লাগবে না।
আমি বলেছি, আব্বা গো, আম্মা গো, পৃথিবীর সব কিছু আমি ছেড়ে দিতে পারি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক আমি ছাড়তে পারি না।
আমি বলেছি, আব্বা গো, আম্মা গো, পৃথিবীর সব কিছু আমি ছেড়ে দিতে পারি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারক আমি ছাড়তে পারি না।
আনাস বলেন, আমি যখন নবীজির খেদমত করতাম, রহমাতাল লিল আলামিন যখন আমার কাছে গরম পানি চাইতেন, আমি ঠান্ডা পানি এনে দিতাম।
আনাস বলেন, আমি যখন নবীজির খেদমত করতাম, রহমাতাল লিল আলামিন যখন আমার কাছে গরম পানি চাইতেন, আমি ঠান্ডা পানি এনে দিতাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কাছে গামছা চাইতেন, আমি লুঙ্গি এনে দিতাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু যখন আমার কাছে গামছা চাইতেন, আমি লুঙ্গি এনে দিতাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কাছে খাবার চাইতেন, অন্য কিছু এনে দিতাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু যখন আমার কাছে খাবার চাইতেন, অন্য কিছু এনে দিতাম।
আমি ছোট মানুষ, বুঝতাম না।
আমি ছোট মানুষ, বুঝতাম না।
এমন রহমাতাল লিল আলামিন কোনোদিন আমি আনাসকে আমার নবী একটা ধমকও দেয় নাই, কোনোদিন আমাকে একটা ধমকও দেয় নাই।
এমন রহমাতাল লিল আলামিন কোনোদিন আমি আনাসকে আমার নবী একটা ধমকও দেয় নাই, কোনোদিন আমাকে একটা ধমকও দেয় নাই।
সে আনাস থেকে হাদিসটা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে থেকে নবীকে দেখছেন এবং খেদমত করছেন।
সে আনাস থেকে হাদিসটা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে থেকে থেকে নবীকে দেখছেন এবং খেদমত করছেন।
একজনের খেদমত করলে, কাছে থাকলে তার সম্পর্কে বোঝা যায়, কথা কোন ঠিক কিনা?
একজনের খেদমত করলে, কাছে থাকলে তার সম্পর্কে বোঝা যায়, কথা কোন ঠিক?
আনাস বলেন,
আনাস বলেন,
আনাস বলেন যে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আনাস বলেন যে শাফাআতি লি আহলিল কাবাইরি মিন উম্মতি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীজি বলছেন শাফাআতি, আমি সুপারিশ করব, লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে আগে যারা কবিরা গুনাহ করছে, বড় বড় গুনাহ করছে, কাবাইর মানে এই আয়াতটা, এই দোয়াটা নবী পাকের রওজা মুবারকের পাশে এখনো সব লেখা আছে সোনালী অক্ষর দিয়ে।
আমার নবীজি বলছেন শাফাআতি, আমি সুপারিশ করব লি আহলিল কাবাইরি মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে আগে যারা কবিরা গুনাহ করছে, বড় বড় গুনাহ করছে, কাবাইর মানে এই আয়াতটা, এই দোয়াটা নবী পাকের রওজা মুবারকের পাশে এখনো লেখা আছে সোনালী অক্ষর দিয়ে।
হাজী সাহেবরা যারা গেছেন, যারা যাবেন দেখে আসবেন, আমার নবীর রওজা মুবারকের পাশে লেখা শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি।
হাজী সাহেবরা যারা যারা যাবেন দেখে আসবেন, আমার নবীর রওজা মুবারকের পাশে লেখা
নবীজি বলেছেন আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহগার, আমি নবী সর্বপ্রথম তাদেরকে সুপারিশ করব। এই ক্ষমতা দিছেন কে? আরো জোরে বলেন কে? তাহলে আমার নবীকে আমার আল্লাহ সাফায়েতে মোস্তফা দান করেছেন। যা হোক, সম্মানিত সুধী, সময়ের স্বল্পতার কারণে আলোচনাটা শেষ করতে পারিনি।
সম্মানিত সময়ের স্বল্পতার কারণে আলোচনাটা শেষ করতে পারিনি।
আবার কোনোদিন যদি সময় হয় এই আলোচনা আসে, আরও কিছু মূল্যবান আলোচনা করার চেষ্টা করব।
আবার কোনোদিন যদি সময় হয় এই আলোচনা আসে, আরো কিছু মূল্যবান আলোচনা করার চেষ্টা করব।
আগামী জুমাতে ইনশাআল্লাহ আমরা মেরাজুন নবী নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
আগামী জুমাতে আমরা মেরাজুন নবী নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুক।
আল্লাহ আমাদেরকে হায়াতে তৈয়বা দান করুক।
সবাই আমার সাথে পড়ুন আল্লাহুম্মা, আরো জোরে বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
সবাই আমার সাথে পড়ুন আল্লাহ, আল্লাহ বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।